দিয়েছেন। আমি প্রথমেই বলি, দলের কাছে আমি কৃতজ্ঞ। আমি বিশ্বাস করি বরানগরের মানুষ কখনোই চোরেদেরকে ভোট দেবে না। আমি বিশ্বাস করি যারা পুরো দুর্নীতিতে যুক্ত, যারা শিক্ষা দুর্নীতিতে যুক্ত, যারা গরু কয়লা কিছুই ছাড়িনি, যারা আপনার রেশন খেয়েছে, যারা সন্দেশখালির মা বোনেদের ইজ্জতের সঙ্গে খেলেছে, যারা সন্দেশখালিতে মানুষের জমি লুট করেছে, যারা হাজার হাজার আমাদের তার মধ্যে বেশ কয়েকশো কর্মীকে যারা খুন করেছে, বাংলার মানুষ এই চোর এবং খুনিদের কিছুতেই ভোট দিতে পারে না। এখানে আমাকে অনেকে বলছিলেন এর গড় তাই গড় তার গড়। প্রথমে বলি গড় ভেঙে গেছে, ঘর ভেঙেও গেছে, গড়ও ভেঙেছে, ঘরও ভেঙেছে। প্রথমে এখানে এক মিনিট, এক মিনিট, এক মিনিট। প্রথমে ছিলেন জ্যোতিবাবু, এখন তিনি সিপিএমের, আর সে জ্যোতি নেই এখানে। তারপরে যারা ছিলেন, যিনি ছিলেন একমাত্র তৃণমূলের ভদ্রলোক, চোরদের সঙ্গে তিনিও বেশিক্ষণ অ্যাডজাস্ট করতে পারলেন না। তাই আমি অনুরোধ করব আপনাদের মাধ্যম দিয়ে, আজকে সবে আমার প্রথম এখানে রাজনৈতিকভাবে প্রার্থী হিসেবে আসা, আমি এখানে নতুন নয়, হয়তো সাধারণ মানুষের সাথে আমি এখানে মেশার সুযোগ পাইনি। আমি যখন বলতে লজ্জা লাগে, কিন্তু এটা সবাই জানে যে তাপস রায়ের 16 সালের নির্বাচনেও আমার একটা দায়িত্ব এখানে ভূমিকা ছিল। তাছাড়া যারা ছাত্র রাজনীতি করে তাদের পাড়ায় পাড়ায় পকেটে পকেটে ব্যক্তিগতভাবেও কিছু লোকজন থাকে। আমি বিশ্বাস করি এই সামগ্রিক টোটাল এবং অরিজিৎ দার নেতৃত্বে আজকের দিনে পার্টি যথেষ্ট স্ট্রং আমাদের এখানে। সকলের শক্তি নিয়ে আমরা বিশ্বাস করি যে আমি একটা সুযোগ পাবো, আমি নয়, আমরা একটা সুযোগ পাবো। আপনাদের মাধ্যমে হাত জোড় করে মানুষের কাছে, এই অঞ্চলের মায়েদের কাছে, বোনেদের কাছে প্রার্থনা করছি, মাগো দুটো বছর সময় দাও, দুটো বছর। এই ভোট তো 2 বছরের, এ ভোট যে রিটায়ার হবে সে পেনশনও পাবে না, অতএব পাওয়ার বিরাট কিছু নেই, সম্মান ছাড়া, ভালোবাসা ছাড়া। আমিও বিরাট কিছু সিঙ্গুর নন্দীগ্রাম দিতে পারবো না, উড়ালপুল, পাতাল রেল দিতে পারবো না, বরানগরের বন্ধ কলকারখানা থাকলে হাসপাতাল যেটা আছে সেটা নিয়ে লড়াই করব, খোলার চেষ্টা করব। কিন্তু যেটা আমি অ্যাসিওর করছি, যেটা আমি অ্যাসিওর করছি, মানুষের ওপর যে অত্যাচার, বিজেপি কর্মীদের ওপর যে হামলা, জোর করে ভোট লুট, আমার শরীরে, লিখে নিন, ভালো করে নোট করুন, আমার শরীরে রক্ত থাকতে এটা হতে দেব না। আমি অনুরোধ করব মায়েদের কাছে, একটা পাড়ার ছেলে যেমন থাকে, আমি সেরকম একটা ছেলে হয়ে থাকবো, যাকে 24 ঘন্টা ফোনে পাবেন, যাকে আপনি রোজ আপনার গলিতে ঘুরবে এমন নয়, কিন্তু আপনি জানবেন প্রতিদিনই সে পাড়ায় নয়, সে পাড়ায় আছে। রাজনীতি না করলেও আমার সংসার চলবে, রাজনীতি করে সংসার আমার চালাতে হয় না। ফলে আমি একজন 24 ঘন্টার পলিটিশিয়ান, আপনারা আমায় 24 ঘন্টা পাবেন, এটুকু আমি বলতে পারি। বহু ভোট ব্যর্থ হয়েছে, কখনো আমরা যাকে দিয়েছি সে জেতেনি, আবার যাকে দিয়েছি সে কথা রাখিনি জিতে, এরম অনেক হয়েছে। আপনি মনে করবেন আরেকবার ব্যর্থ হলেও হতে পারে, 2 বছরের জন্য সুযোগ চাইছি। যদি আপনাদের পাড়ার ছেলে, আপনাদের ঘরের ছেলে, আপনাদের অঞ্চলের ছেলে হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারি, সুখের সময় দূরে থাকলেও দুঃখের সময় কাছে থাকবো, এই কথা দিয়ে যদি আপনারা তাও একটা বার সুযোগ দিন, 2 বছরের জন্য সুযোগ দিন, যদি কথা না রাখতে পারি, 2 বছর বাদে তো ডাস্টবিন আছেই, ফেলে দেবেন আমায়। দুটো বছর আপনাদের কাছে যখন এরাম চিহ্ন দেখাবো, তখন ভাববেন না আমি ভিক্টরি দেখাচ্ছি, জানবেন দুটো বছর ভিক্ষে চাইছি। আবার বলছি, ভিক্ষে নয়, চাইছি ঋণ, দুটো বছর বিজেপিকেও দিন। ভিক্ষে নয়, চাইছি ঋণ, ভিক্ষে নয়, চাইছি ঋণ, দুটো বছর দিন বদলানোর সময় দিন। ভিক্ষে নয়, চাইছি ঋণ, অত্যাচারকে বন্ধ করতে আমাদের একবার সময় দিন। ভিক্ষে নয়, চাইছি ঋণ, ভিক্ষে নয়, চাইছি ঋণ, এই সরকারের অবসানের আসছে দিন, সেই দিনকে ত্বরান্বিত করুন। আপনারা এক সময় এটা লালগড় ছিল, নামই বরানগর ছিল, আসলে লালগড়, সেই গড় ভেঙে ধূলিসাৎ হয়ে গিয়েছে। এবারে এখান থেকেই পরিবর্তন হয়, পরিবর্তন এখান থেকেই হয়। আর আমি থাকি একটু দূরে, 30 মিনিট লাগে মোটরসাইকেলে আসতে। কালীঘাট আর নন্দীগ্রামের যত ডিফারেন্স, তার থেকে অনেক কম।
হ্যাঁ, আমি মানে ইম্পোর্ট করে আনা নয়, ফরেনার নয়, দিল্লি থেকে, অমুক জায়গা থেকে, তো গুজরাট থেকে আনা নয়, আমি পাশের পাড়ার। তো আমি আবেদন করব আপনাদের মায়েদের কাছে, এই অঞ্চলের ভোটারদের কাছে, যারা আমার সমবয়সী, আমার থেকে ছোট, সহযোগিতা চাই। দুটো বছর থাকবো, শান্তিতে যাতে মানুষ ঘুমোতে পারে, অত্যাচার হবে না, এইটুকু আমার গ্যারেন্টি। এর বাইরে এক্ষুনি আমার দেওয়ার মতন কিছু নেই। আর বড় বড় প্রতিশ্রুতি আমি দিতে পারবো না। আমি থাকবো পাশে, থাকবো সাথে, এইটা কথা দিলাম।